মঞ্চের মধ্যে নাম দেওয়া হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার মঞ্চ। কথাগুলো বললাম দেশকে ভালোবাসি বলে বললাম, কথাগুলো বললাম কারণ এদেশের প্রতি ইঞ্চি মাটিতে অধিকার আছে বলে কথাগুলো বললাম। কেউ যদি আমাদেরকে মনে করো এদেশটা তোমাদের কাছে ইজারা দিয়েছি, এদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি, আমরা বলবো তোমাদের চিন্তার সংশোধন করো। আমাদেরকে মালিকানার অধিকার দিয়ে যদি আমাদের সঙ্গে কথা বলতে চাও, welcome. ভাড়াটিয়া মনে করে আমাদের দিকে চোখ তুলে তাকাবো, সেই চোখ উপড়ে ফেলবো আমরা। বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে, সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গজে ওঠা ইমরান এই সরকারকে এদেশের কোন রাজনৈতিক দল কিছুই করতে পারে নাই। তাদের বিরুদ্ধে বিএনপি ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের প্রশাসন ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের রাজনৈতিক নেতারা ব্যর্থ ছিল। দেশ বিরোধী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সফল কাম ছিল আল্লামা আহমদ শফি আর হেফাজতে ইসলাম। মঞ্চের মধ্যে নাম দেওয়া হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার মঞ্চ। কাজ ছিল দেশ বিরোধী, নাম ছিল দেশপ্রেমী। আবার বলছি, কাজ ছিল দেশ বিরোধী, কাজ ছিল স্বাধীনতা বিরোধী, কাজ ছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। আর সাইনবোর্ড ঝুলিয়েছে মুক্তিযুদ্ধের চেতনার দেশপ্রেমী সাইনবোর্ড, ভিতরে একটা বাইরে একটা, এটার নাম মুনাফিকি আর গাদ্দারি। এই গাদ্দারির মঞ্চ তৈরি করে বাংলাদেশের ভিতর থেকে নয়, বাংলাদেশের বাইরের কোন এক শত্রুর তাদের আশীর্বাদে, তাদের পেট্রোনাইজ আর তাদের কাঁচা টাকায়, তাদের কাঁচা টাকার আশীর্বাদ পুষ্ট একটা মহল বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে আরেকটা নতুন সরকার গঠন করেছিল। আরে দেশকে আমাদের কাছ থেকেও আপনাদের কিছু শিখবার আছে। দুঃখ লাগে এদেশের জন্য, এদেশের আলেম সমাজ কি করেছেন জানি আপনারা সেটা স্বীকার করতে চাইবেন না, কিন্তু যদি স্বীকার না করেন তাহলে সত্য আপনার স্বীকারোক্তির উপর বসে থাকবে না, সত্য চিরদিন ভাস্বর হয়েই থাকে। তখন এদেশের অনেক মানুষ আক্ষেপ করে বলতো, অনেক মানুষ আক্ষেপ করে বলতো, বাংলাদেশে এখন দুই সরকার। আপনাদের মনে আছে কিনা জানি না, আমার মনে আছে। বলতো বাংলাদেশে এখন দুই সরকার, এক সরকার হলো শেখ হাসিনার সরকার, আর একটা হলো ইমরান এইচের সরকার। কথাটা আপনাদের মনে আছে কিনা? আজও আমার কণ্ঠে, আমার হৃদয়ে সেই ভয়ঙ্কর চিত্তের কথা, সেই ভয়ঙ্কর, সেই বাংলাদেশ বিরোধী ভয়ানক চক্রান্ত আজও আমার শরীরকে শিহরিত করে দেয়। আজও আমি ভয়ে ভয়ে আটকে উঠি।
মোহতারাম হাজরিন, সরকার এমন একটা ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়ে গিয়েছিল, কিছু বলতেও পারে না, সইতেও পারে না। এটা সরকারের অবস্থা ছিল। সরকারের অবস্থা ছিল শাহবাগ থেকে ইমরান এইচ সরকার একটা নির্দেশ জারি করে, ইমরান এইচ সরকার বলে পতাকা নামবে, জাতীয় সংসদের পতাকা অর্ধেক নেমে যায়। ইমরান এইচ সরকার ঘোষণা দেয় পতাকা উঠবে, সচিবালয়ের পতাকা উঠে যায়। ব্যবসাটা এরকম যে দেশের জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রীর চেয়েও ইমরান এইচ সরকারের জন্য ক্ষমতা বেশি হয়ে গেছিল। সে কর্মসূচি ঘোষণা করত, তার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জাতীয় সংসদ থেকে জনগণের নির্বাচিত সংসদ সদস্যরা রাস্তায় এসে লাইন ধরে দাঁড়ায় থাকত। ইমরান এইচ সরকারের ঘোষণায় সচিবালয় থেকে আমার দেশের জনগণের ট্যাক্সে প্রতিপালিত সচিবরা রাস্তায় এসে মানববন্ধন করত। এমন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, সরকারকে তারা পাত্তা দিচ্ছিল না, বাংলাদেশকে ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার পায়ে তারা চলছিল। সরকারও পড়ছে এক বিপদে, বলবে কি? কারণ ওই মঞ্চের সম্পর্ক ছিল এক বিশাল বহির শক্তির সাথে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে কোনোদিন ভালো চোখে দেখে নাই, যারা ক্রিকেট খেলবার সময় আমাদেরকে খোঁচা দেয় যে আমাদের স্বাধীনতা নাকি তাদের বদান্যতা, ওরা নাকি আমাদেরকে স্বাধীনতা ভিক্ষা দিয়েছে। তাহলে আমাদের কোটি কোটি মুক্তিযোদ্ধারা 9 মাস মুক্তিযুদ্ধ করেছিল, সেটা কি বৃথাই ছিল? এদেশের তামাল ছেলেরা পশ্চিম পাকিস্তানের হানাদারদের হাত থেকে মুক্তির স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল। লক্ষ প্রাণের বিনিময়ে আমার মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। মোহতারাম হাজিরিন, অত কথা আমি বলতে চাচ্ছি না, শুধু বলতে চাচ্ছি সেই সময়ের বাংলাদেশ বিরোধী এক ভয়ঙ্কর পরিস্থিতির কথা। সরকার এবং রাষ্ট্র সেই অপশক্তির সামনে অনেকটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার মতো অবস্থা ছিল। গোটা দেশের মানুষ, রাষ্ট্রের মানুষ, সরকারের নীতি নির্ধারণী বড় বড় ব্যক্তিরা তারাও চাইতেছিল বাংলাদেশকে মুক্ত করার জন্য কোন এক মহামানবের আবির্ভাব হোক, কোন একজন সংগ্রামী মহান নেতা তিনি ডাক দিন, গোটা দেশকে তিনি জাগ্রত করে দেন। কেউ মুখে কিছু বলতে পারছিল না। রাতের অন্ধকারে গোটা বাংলার হাজার হাজার ঘরগুলো থেকে ফরিয়াদ উঠত, আহাজারি খোদার দরবারে লক্ষ মা বোনেরা হাত তুলে ফরিয়াদ করত, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওগো মাবুদ, আমার দেশকে তুমি রক্ষা করো, এদেশের ইসলামকে তুমি রক্ষা করো, এদেশের মুসলিম জাতিসত্তাকে তুমি রক্ষা করো।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত লক্ষ লক্ষ মানুষের এই ফরিয়াদকে বৃথা করেননি, সেটাকে আল্লাহ পাক রিজেক্ট করে দেননি, সেটাকে আমার আল্লাহ প্রত্যাখ্যান করেননি, বরং এদেশের রাতের অন্ধকারে লাখো নির্যাতিত নিপীড়িত মানুষের চোখের অশ্রু আল্লাহর দরবারে মকবুল হয়েছিল। আর সেই মানুষের কান্নার বদৌলতে এক আল্লামা আহমদ শফি জীবনের 85 বছর পর্যন্ত, যার ইতিহাস হলো হাটহাজারীর একটা মাদ্রাসা পরিচালনার ইতিহাস, 85 বছর পর্যন্ত যার ইতিহাস ছিল হাদিসের মসনদে বসে হাদিস অধ্যয়ন এবং হাদিসের পাঠদান করার ইতিহাস, যার 85 বছরের ইতিহাস ছিল খানকার নিভৃত কর্নারে বসে আত্মশুদ্ধি আর রুহানিয়তের মেহনত করার, পীর বুজুর্গি করার একটা ইতিহাস। তিনি কোনোদিন রাজপথে ছিলেন না, কিন্তু যখন দেশ জাতি মহাক্রান্তিকালে পতিত হলো, দুর্যোগে পতিত হলো, দেশকে রক্ষা করবার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য, এদেশের ঐতিহ্যকে হেফাজত করবার জন্য প্রায় 90 বছরের সেই বৃদ্ধ আল্লামা আহমদ শফি তিনি একটা আজান দিয়েছিলেন, এক আজান দিয়েছিলেন। সে আজান ছিল বাংলাদেশকে হেফাজত করবার আজান, সে আজান ছিল আল্লাহ নবীর ইজ্জতকে হেফাজত করবার আজান, সে আজান ছিল বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবার আজান। মুহূর্তের মধ্যে ইথারে ইথারে সে আজানের পয়গাম পৌঁছে গেল টেকনাফ থেকে তেতুলিয়ায়। এরপর মানুষ ছুটল আবার বৃদ্ধ বনিতা বাঘ ভাঙ্গা জোয়ারের মতো এক আল্লামা আহমদ শফির ডাকে ঢাকার রাজধানীতে, মসজিদের নগর বাংলাদেশের রাজধানী ঢাকাকে সেই নাস্তিক মুরতাদ ব্লগার চক্র, দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী কুলাঙ্গারদের হাত থেকে রক্ষা করবার জন্য লক্ষ লক্ষ জনতার বাঘ ভাঙ্গা স্রোত ছুটেছিল শাপলা চত্বরের দিকে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের সংগ্রাম ছিল নতুন বালাকোটের সংগ্রাম। 2013-র 5ই মে শাপলা চত্বর ছিল আধিপত্যবাদ বিরোধী স্বাধীনতা সংগ্রামে সেই 1857 সালের সিপাহী বিদ্রোহের নতুন অধ্যায়। 2013 সালের শাপলা চত্বরের সেই মঞ্চটা ছিল 1971 সালে ইনশাআল্লাহ বলে সেই মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই মুক্তিযুদ্ধের ইনশাআল্লাহ আল্লাহর ইজ্জত, আল্লাহর বরত্ব, আল্লাহর পবিত্র ইসলামের মর্যাদা রক্ষা করবার মুক্তিযুদ্ধের আওয়াজ।
আলহামদুলিল্লাহ, যারা মনে করে 2013 সালে আল্লামা আহমদ শফি পরাজয় বরণ করেছে, আমরা বলবো তোমরা বোকাশের স্বাধীনতা বিরোধী, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের শত্রু, সেই কুলাঙ্গার নাস্তিক মুরতাদ গোষ্ঠী আল্লামা আহমদ শফির সেই জনস্রোতে ভেসে বঙ্গোপসাগরে ভেসে গেছে। সেই দেশ বিরোধী বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে, সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গজে ওঠা ইমরান এই সরকারকে এদেশের কোন রাজনৈতিক দল কিছুই করতে পারে নাই। তাদের বিরুদ্ধে বিএনপি ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের প্রশাসন ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের রাজনৈতিক নেতারা ব্যর্থ ছিল। দেশ বিরোধী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সফল কাম ছিল আল্লামা আহমদ শফি আর হেফাজতে ইসলাম।
তাকবীর! নারায়ে তাকবীর! শফির হাতিয়ার!
মোহতারাম হাজিরিন, কথাগুলো বললাম বড় আক্ষেপ নিয়ে বললাম, কথাগুলো বললাম দেশকে ভালোবাসি বলে বললাম, কথাগুলো বললাম কারণ এদেশের প্রতি ইঞ্চি মাটিতে অধিকার আছে বলে কথাগুলো বললাম। কেউ যদি আমাদেরকে মনে করো এদেশটা তোমাদের কাছে ইজারা দিয়েছি, এদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি, আমরা বলবো তোমাদের চিন্তার সংশোধন করো। আমাদেরকে মালিকানার অধিকার দিয়ে যদি আমাদের সঙ্গে কথা বলতে চাও, welcome. ভাড়াটিয়া মনে করে আমাদের দিকে চোখ তুলে তাকাবো, সেই চোখ উপড়ে ফেলবো আমরা। ভেবেছটা কি? ভেবেছটা কি? 200 বছর সংগ্রাম করেছে আমাদের পূর্বপুরুষরা, ব্রিটিশ বিরোধী সংগ্রাম, দেশটাকে তোমাদের কাছে ইজারা দেওয়ার জন্য নয়। কলকাতার দাদাবাবুদেরকে ঠেঙ্গায় বিদায় করেছিলাম, নতুন করে আমার এদেশের আলেম সমাজকে পাকিস্তানি গালি শুনবার জন্য নয়। পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে ইনশাল্লাহ বলে মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল, ইসলামকে ক্রিটিসাইজ করবার জন্য নয়। পরিষ্কার আমরা বলতে চাই, প্রশাসনকে বলবো একটা কথা, আলেম সমাজকে দূরে ঠেলে দিবেন না।
দূরে ঠেলে দেবেন না, আত্মঘাতী সিদ্ধান্ত হবে। আপনার প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী বিষয়টা ভালো করে আঁচ করতে পেরেছিলেন। বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হলে আল্লামা আহমদ শফির সঙ্গে বিরোধ রেখে এই দেশকে ভালোভাবে পরিচালনা করা সম্ভব নয়। এদেশের মানুষ আপনার কথাটা যতটা গুরুত্ব দিয়ে শুনে, আল্লামা আহমদ শফির গুরুত্ব এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে তার চেয়ে অনেক বেশি। আল্লামা আহমদ শফি নাই, তার অর্থ এই নয় যে সেই অধ্যায়ে পরিসমাপ্তি ঘটেছে। আল্লামা আহমদ শফি দৈহিকভাবে নাই, আধ্যাত্মিকভাবে জুনায়েদ বাবুনগরীর মাঝে আল্লামা আহমদ শফির প্রতিচ্ছবি জিন্দা আছে। জুনায়েদ বাবুনগরী আজকে এখানে আসছেন দাউদকান্দির মাটি এবং মানুষের জন্য এটা সৌভাগ্যের বিষয়। আমরা মানুষকে শৃঙ্খলার শিক্ষা দেই।